তো আমরা এখন জুতার ফিতা বাঁধার টিউটোরিয়াল বানাচ্ছি। তো এমনে এমনে এমনে, হ্যাঁ হলো না হলো না, ও ও হবে না হবে না হবে না। হ্যাঁ, আচ্ছা আপনি ক্যামেরা ধরেন, আমি বানাচ্ছি, আপনি বিষয়টা দেখেন, ভিডিওটা বারবার রিপ্লে করে দেখবেন, ঠিক আছে? তো প্রথম তাকে তো এমনে, পরে আমরা একটা এরকম দেই, তারপর এই যে অর্ধেক দেখতেছেন অর্ধেক, তারপর এইটার আবার অর্ধেক এমনে ধরবেন, ধরার পর জাস্ট সিম্পলি এটা আবার করে তুলে এটা ছাড়ি দিয়ে এই দিক দিয়ে এই যে ভিতরে ঢুকাই দিবেন, just simple. Wow, nice, very nice, fantastic. বুঝছেন? না বুঝলে আপনি আবার ট্রাই this. হুম, পায়ে দিয়ে টেস্ট করেন। ভিডিওটা অটো ই হয়ে গেল কেন?
একটা
হ্যাঁ, অমনি হাফ ধরেন, হ্যাঁ এটা ধরছেন তো, ধরেন এই আঙ্গুলে ধরছেন, এটা ছেড়ে দেন।
ঘুরাইয়া,
হ্যাঁ, এই যে এটার ভিতর দিয়ে, হ্যাঁ এটার ভিতর দিয়ে, হ্যাঁ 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 হ্যাঁ, এই তো জাস্ট এটা বাইরে হয়ে গেল, তো এত বাইর করার দরকার নাই তো। এখন জাস্ট এই যে এই দুইটা যেমন টান দেন ওইটা টান দেন, ওইটা আর এইটা, হ্যাঁ হুম, এই তো,
ও আচ্ছা, একটা দুইটা, এটা ধরলাম, এটা ঘুরাইয়া নিয়ে আসিয়া কই গেল, ঘুরাইয়া নিয়ে আসিয়া এর ভিতরে
হুম, এটা আপনি আরও ছোটো করে ধরবেন, এই যে এইখান থেকে এই জাস্ট এইরকমই তুলে দেবেন। হ্যাঁ হ্যাঁ হুম, দেখছেন?
দিয়ে এই পাশ থেকে, এখনো শিখি নাই।
হ্যাঁ, আপনি ট্রাই করতে থাকেন, ভিডিও আর না বানাই। আহ, এত শিখাইনি যায় না তো। হ্যাঁ লান,
এটা এতদূর পর্যন্ত আসলাম, এটা ধরলাম, এটা ঘুরাইলাম, ঘুরানোর পরে এটা এমনি করে তুলবো, এমনি করে তুলবো আর এমনি করে ধরবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও তোলেন, হ্যাঁ আপনি তাও তোলেন, হ্যাঁ হ্যাঁ, এটি এই মেয়ে ঘুরে দেন, এইটি এইরকম গেলে সোজা হবে জিনিসটা। হ্যাঁ, তাতে পরে এক টান দিলে আবার খুলে যায়।
আচ্ছা আচ্ছা, শিখে গেছি মনে হয়।
হ্যাঁ এই তো, হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এমনি করে ধরবো, এমনি করে তুললাম, এটা ছাড়লাম, ছাড়ে এখানে ধরলাম, এটা ঘুরাইলাম, আর এটা তোলা লাগবে হচ্ছে এমনি করে।
হ্যাঁ হ্যাঁ তোলেন তোলেন, হ্যাঁ
তোলার সময় এমনি করে ধরা লাগবে, যে কোনো এক পাশ, যেই পাশে সেদ্ধ হয়।
হ্যাঁ
এটা না, এটা, এই যে
হ্যাঁ, এবার টান দিয়ে সমান করলে আবার আপনি খুললে খুলে যাবে এরকম। হ্যাঁ হ্যাঁ
একটা ধরলাম, তুললাম, এদিক এটার একটু বড়ই রাখলাম, এটা এই পাশ দিয়ে ঘুরাইয়ে এই পাশ দিয়ে ধরলাম, আর এই যে উল্টা হয়ে যাচ্ছে, যাক, কিন্তু
হুম হ্যাঁ হ্যাঁ, শিখতে পারছেন।
হ্যাঁ,
হুম, এই তো সাবাস।
এখন এই পার্টটা খুলি,
খুলে আবার
খুলে যেমন করে বাঁধা শুরু করলাম।
হুম, শিখলেন, শুরু করলেন মানে শিখলেন, এখান থেকে এরকমভাবে শুরু করবেন।
ওকে, ধরলাম, এত দূর এত দূর।
আপনার আমি জিম ট্রেনার, আপনার আমি জুতা বাঁধার ট্রেনার। হ্যাঁ সাবাস, কঠিন শিখে গেছেন আপনি।
হ্যাঁ, Practice man's perfect
Practice make man a perfect.
হইলো। যাই হোক।
ডায়লগটাও শিখতে পারেন না, সেটাও শিখে দিলাম। ইংলিশ টিচারও আমি হয়ে গেলাম।